দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাট থেকে। তো এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ শুক্রবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আজকে দুধের গাভী লক্ষ্য করা যাচ্ছে মনু ভাইয়ের কালেকশনে।
আজকে মনু ভাই ভাইরাল হওয়া লোক, অসুবিধা নাই।
এই যে দেখতে পাচ্ছেন দর্শক, আজকে মনু ভাইয়ের কাছে অনেকগুলোই কালেকশন আমরা লক্ষ্য করছি। এগারো থেকে বারো পিস কালেকশন আজকে মনু ভাইয়ের কালেকশনে। দর্শক এই যে দেখতে পাচ্ছেন হাট সেরা যে কালেকশনগুলো সব কিছুই মনু ভাই কিন্তু সংগ্রহ করে রেখেছে। তো তার সাথে একটু কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ঈদের পরে এসে ব্যবসা বাণিজ্যের কি খবর, সেই বিষয়গুলো একটু তুলে ধরার চেষ্টা করব মনু ভাইয়ের কাছে। তো চলুন দেরি না করে আমরা ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম মনু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, ঈদ মুবারক।
ঈদ মোবারক ভাই। ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো ইনশাল্লাহ। ঈদের পরে যে পয়লা হাট, এই জন্যে কাস্টমারক সার্ভিস দেওয়ার জন্য দুধের গরু নিয়ে আসছি আজকে।
তো জি, তো ব্যবসা বাণিজ্যের কি খবর এই ঈদের পরে এসে?
ঈদের ব্যবসা আল্লাহর রহমতে খুব ভালো, কারণ খারাপ না, বাড়ির থেকে মোটামুটি ভালো হয়েছে।
তো বাড়ি থেকে কেমন সেল হয়েছে ভাই?
আমি ঈদের আগে ষোলোটা গরু বেচছি দুই দুই দিনে, বাসার থেকে নিয়ে গেছে।
মোটামুটি ভালো সেল হয়েছে না? দুই দিনে ষোলোটা।
এই যে আজকে অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান নিয়ে আসছি, এই দেখেন খালি তলা মাঠ দেখেন,
তো মা এই যে দেখেন দর্শক, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন
গরুর ছোট্ট কিন্তু দুধের সোনা।
দুধের সোনা না এটা?
হ্যাঁ, দুধের সোনা।
এই যে দেখেন আমাদেরকে ভাই এখন দেখাবে দর্শক।
এই গরুটা ধরো।
এই যে দেখেন কতটা পরিমাণ দুধের চাপ এসে আছে দেখেন দর্শক। এই যে মনু ভাই আমাদেরকে দেখাচ্ছে, আপনারা যারা ক্রয় করতে চাচ্ছেন এই ধরনের গরু মনু ভাইয়ের কাছে পাবেন। আমি এর আগেও নাম্বার দিয়ে রেখেছি, এখনও দিয়ে রাখবো।
হ্যাঁ, কুষ্টিয়ার ওই ভাই কথা হয়েছিল আমার সাথে, উনি গরু নিবে, উনি ঈদের পরে নেবার কথা আছে এক গাড়ি।
ঈদের পরে আসবে না?
আমি দেবার যাচ্ছি। জি, আপনি নম্বর দিচ্ছেন মনে হচ্ছে।
জি জি জি, আমি নাম্বার দিয়েছি,
হ্যাঁ, এই যে মনো ভাইয়ের কাছে গ্যারান্টি যুক্ত দুধের সমস্যা নাই, বল বাড়ালে ফেরত নেব।
বল বাড়ালে ফেরত।
হ্যাঁ,
আর আপনারা যারা এই যে প্রবাসী ভাইরা বলেন যে গাড়ির সমস্যা, মনু ভাইয়ের নিজস্ব গাড়িতে যাবে।
গাড়ি, হ্যাঁ গাড়ি নিজস্ব আছে, আপনার থাকার নিরাপত্তা আছে, আপনার বাসা পর্যন্ত নিরাপত্তা, সমস্যা নাই।
আর
টাকা লগত দিলে বেলে বড় বিষয় নয়, আমার জিনিস ভালো হলে টাকা দিবে, জিনিস ভালো হলে টাকা দেওয়া লাগবে না।
জি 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 টাকা দেওয়া লাগবে না।
জি জি,
তো মনু ভাই, এই গাভীগুলো ব্যাপারীরা বিশেষ করে আপনার কাছ থেকে ক্রয় করে এর সাথে একটা বাচ্চা লাগালেই তো ডাবল দামে বিক্রি হয় না?
হ্যাঁ, এর সাথে যদি বাচ্চা দেয়, এই গরুর দাম হবে কত?
এই যে দেখেন,
দেড়শো দাম হবে গাই বাচ্চা, দেড়শো দাম হবে না প্রিয় দর্শক মানুষ? হ্যাঁ, হবে, দেড়শো আরামে দাম হবে।
এই যে দেড়শো আরামে দাম হবে। এই যে দেখেন দর্শক,
আমার কাছে অলরেডি মাত্র খালি এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম।
এক লক্ষ পাঁচ হাজার না?
জি, এই এই গরুর সাথে যদি এখন পনেরো হাজার টাকা যদি একটা বাচ্চা দিলে, গাই বাচ্চা বিশ হাজার টাকা দেবে, দেড়শো দাম আরামে।
এই যে দেখেন দর্শক,
একটা চোখ একটা গরু ছাড়া দেড়শো দাম হবে,
এই যে দেখেন দর্শক, দেড়শো দাম কিন্তু চোখ মুজেই হবে এটা একেবারে।
চোখ মুজে দেড়শো দাম হবে। কোনো দুধ এখন একটা আট লিটার হবে, দুই বেলা বারো লিটার আছে।
মনু ভাই দুধ কত লিটার আছে এটা? এই যে দেখেন দর্শক, এক টানে আট লিটার, দুই বেলায় বারো লিটার মাশাআল্লাহ। দেখেন এই ধরনের গরু যারা আপনারা খুঁজে থাকেন, মনু ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে রাখবো। তো এই ধরনের গরুগুলো আপনারা কিন্তু মনু ভাইয়ের কাছে সংগ্রহ করবেন। তো মনু ভাই তারপরে কোন গরুটা দেখাচ্ছেন আমাদের?
তারপরে আর একটা আছে,
এই যে দেখেন দর্শক, যারা বিশেষ করে ব্যাপারীগণ আছেন দূর দূরান্ত থেকে আমার কাছে ভালো ভালো গরু আর কি দেখতে চান, এই যে মনু ভাইয়ের কাছে চলে এসেছি আজকে, আপনাদেরকে দেখাবো আজকে মন ভরে দেখাবো দর্শক এই ধরনের গরুগুলো। দেখতে পাচ্ছি
এগুলোটা কালকে গাড়িটা ধোয়া হয়ে গেছিল, ধোয়ার পরে খাবার দেওয়া ছিল না, তো এই জন্য দুধ কম আসছে। তারপরে এই গরুটার আট কেজি দুধ আছে সচরাচর আট লিটার আছে।
আট লিটার না,
একশোটা কম হলে আমি ফেরত নেবো, সমস্যা নাই।
এক লিটার একশোটা কম হলে ফেরত।
এক ইঞ্চি কম হলে ফেরত, আমি যেটা বলবো অ্যাকুরেট কথা।
এই যে দেখ, এক রোড কথা, একশো একশো কথা কাজে মিল পাবেন দর্শক।
হ্যাঁ অ্যাকুরেট কথা। হ্যাঁ এই যে দেখেন খালি ল্যাপের আপনার মতন চলে আসবে।
এই যে
দেখেন এই যে দুধের পাইপগুলো নিয়ে কিনা লাগে।
বিয়ান বাতে কত হবে ভাই এটা? বিয়ান বাতে
বিয়ান বাতের দাম হবে একশো আশি।
এক লক্ষ আশি না? এই যে দেখেন মাশাআল্লাহ।
এটা গরু, এটা গরু, এরপর আর জাত হয় না, এটা গরু।
দাঁতে কয়টা মনু ভাই এটা?
তাতে ছয়টা।
দাঁতে ছয়টা না? এই যে দেখেন দর্শক, দাঁতে কিন্তু ছয়টা।
হ্যাঁ
মাশাআল্লাহ, একেবারে দেখার মতো একটি চোখ ধাঁধানো গরু। আমি আপনার দর্শক মনু ভাইয়ের কাছে কিন্তু এ ধরনের গরু আছে, অনেক আছে। এই যে মনু ভাই কথা বলছে, তো আমি আরও গরু আপনাদেরকে একটু দেখাই। এই যে মনু ভাইয়ের যে কালেকশনগুলো আমি আপনাদেরকে এক নজরে দেখানোর চেষ্টা করেছি, একটু মনু ভাইয়ের সাথে কথা বলারও চেষ্টা করেছি। কাস্টমার অনেক হওয়ার কারণে একটু কথা বলতে সমস্যা হচ্ছে। এখানে একটি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর, এই যে কোয়ালিটি সম্পন্ন কিন্তু গাভী গরু। এই গরুটির দাম দর একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করি, চাচা নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়ে আসছেন চাচা আজকে?
আজকে একটা এনেছি,
একটা। এটা বাড়ির নাকি ব্যবসার? ব্যবসা, তাহলে দু টাকা লাভের আশায় নিয়ে আসা। তো চাচা দাঁতে কয়টা আছে এটা?
দাঁত নতুন নতুন, বয়স পুড়ে গেছে।
নতুন জোয়ান। কত কি চা হচ্ছে চাচা এটার দাম?
দাম চাচ্ছি এক লাখ পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। সুপ্রিয় দর্শক, এই যে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চেয়েছে চাচা। মাশাআল্লাহ অনেক বড় লম্বা ফেমের কিন্তু গাভী গরু। আজকে চৌবাড়িয়া হাটে ঈদের পরের হাট, তার কারণে ভালো পরিমাণে আমদানি লক্ষ্য করছি আমরা। মাশাআল্লাহ ভালো ভালো। চাচা পার্টিরা কেমন কি বলতেছে?
আট হাজার দশ হাজার এক লক্ষ
এক লক্ষ আট দশ এরকম বলতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন আজকের হাট অনুযায়ী?
পনেরো বিশ
পনেরো বিশ হলে ছাড়তে চাচ্ছেন। দুধ হবে কি এটা?
দুধ হবে।
কয় লিটার করে দুধ হবে এটা?
এই লিটার দুধ করে
চার পাঁচ লিটার না? এই যে দেখেন দর্শক, চার থেকে পাঁচ লিটার এরকমই দুধ হবে, কিন্তু এটা দুধের জন্যে না, মানে এগুলো মাংসের উপযোগী করে বিক্রি করে দেওয়ার জন্যেই এই গরুগুলো কিন্তু দেখা হচ্ছে। এই যে এখানে একটি কিন্তু গরু দেখা হচ্ছে অলরেডি, এই যে চাচারা দেখতেছে মাশাল্লাহ।
দাম দর চলতেছে দর্শক, আপনাদেরকে একটু দেখাবো, সংক্ষিপ্ত পরিসরে হলেও দেখানোর চেষ্টা করব। এই যে চাচা নিয়ে এসেছে, একটু দাম দর হচ্ছে কিন্তু অল্প একটুর জন্য মনে হয় আটকাই আছে। এই যে দর্শক দেখেন, অনেক রাগিত গরু কিন্তু এটা, যতদূর বুঝতে পারলাম এটা অনেক রাগিত গরু হবে। এই যে একটু ভিডিও করতে যাচ্ছি, অনেকটাই ঝামেলা করতেছে দর্শক। তো আপনাদেরকে আমি দেখাবো এই ধরনের ভালো ভালো গরু আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এই যে মনু ভাই যেগুলো নিয়ে এসেছে সেই গরুগুলো কিন্তু এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করে গেছি আমি যতটুকু আর কি পারছি। আর চলুন আরও অল্প পরিসরে, এই যে এখানে দুইটা দেখতে পাচ্ছি, এখানে একটা আছে, এই যে এখানে আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা, এই যে ভাইরা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? বাজারের কি অবস্থা চাচা?
বাজার তো এখনো ভালো ইয়ে হয়নি।
বুঝতে পারছেন না? না কত কি চাওয়া হচ্ছে এটার দাম?
চা দাম পনেরো একশো।
এক লক্ষ পনেরো চাওয়া দাম দর্শক, এই যে এক লক্ষ পনেরো কিন্তু চাওয়া দাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ এই ধরনের গাভী গরু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই যে চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে দর্শক। এই যে এই ধরনের ভালো ভালো মানে গরু কিন্তু পেয়ে যাবেন দর্শক। একটু দেখায়, মনু ভাইয়ের কাছে আরও গরু আছে, তো আমি একটু কথা বলি। এই যে মনু ভাই, মাংসের উপযোগী কোনো গরু আছে দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী?
এই যে এগুলা মাংসের গরু, এই যে এগুলো দুই দাঁত করে বয়স, এগুলো
এই যে দেখেন দর্শক, যেটা আপনারা দেখতে চাচ্ছিলেন মাংসের গরু একটু দেখায়। আপনারা বললেন যে মাংসের গরু একটু দেখতে চাই, যেগুলো লম্বা ফ্রেমের গরু আছে।
এই যে গরুগুলা দুই দাঁত চার দাঁত করে বয়স রা।
এই যে দুই দাঁত এবং চার দাঁত দর্শক।
এগুলো পরিমাণে ফিট গরু।
এই যে দেখেন কতটা তার শক্তি দেখেন দর্শক, একেবারে টানতে টানতে নিয়ে চলে গেছে, একেবারে মনু ভাইকে টানতে টানতে নিয়ে গেছে।
এগুলো আমি খামারের গুস্তের গরুর জন্য দিই।
এই যে দেখেন দর্শক, যারা আপনারা খামারে লাটে নিতে চাচ্ছেন পাঁচটা সাতটা দশটা, এই গরুগুলো মনু ভাইয়ের কাছে থেকে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ,
এটা কিন্তু ডাবল বডি লাম্বা ফ্রেমের গরু দেখেন দর্শক। এই যে মাশাআল্লাহ, এই যে দেখেন দর্শক,
অল অল মাধ্যমে এখন আমি যদি দূরের থেকে আসে তাদের জন্য পঁচানব্বই হাজার টাকা দাম, আর এদিকে খাস করে দেওয়ার জন্য এক লাখ টাকা দাম।
পঁচানব্বই এক লাখ টাকা দাম। এই যে দেখেন দর্শক, যারা অনলাইন,
কুরবানি যদি দেড়শো বিক্রি না হয় তাহলে টাকা ফেরত দেবো, সমস্যা
এই যে দেখেন দর্শক, দেড় লক্ষ টাকা বিক্রি না হলে টাকা ফেরত।
চার দাঁত করে বয়।
চার দাঁত বয়স মাত্র দর্শক। যারা আপনারা দূর দূরান্ত থেকে এসে আমার চ্যানেলের নাম বলবেন তাদের জন্য কিন্তু অবশ্যই ছাড় আছে ভাই। এই যে এই যে ছাড় আছে পাঁচ হাজার টাকা পার পিস ছাড়, চ্যানেলের নাম বললে পাঁচ হাজার টাকা পার পিস ছাড়।
হ্যাঁ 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 জি ছাড়।
এই যে দেখেন দর্শক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অফুরান্ত গরু আজকে মনু ভাই কালেকশন করে নিয়ে এসেছে। দুই দাঁত চার দাঁত এরকমই গরু আপনারা পেয়ে যাচ্ছেন মনু ভাইয়ের কালেকশনে। তো আরও কিছু গরুর দাম দর একটু জানানোর চেষ্টা করবো, সাথে থাকবেন, সময়দের সাথে থাকবেন দর্শক। অল্প সময়ের মধ্যে এত মানে তাড়াহুড়া করে আর কি ভিডিওগুলো করা যায় না এবং আপনাদেরকে দেখানো যায় না। তো সময় নিয়ে সাথে থাকলে কি হয়, ভিডিওগুলো আপনাদের ভালোভাবে উপস্থাপন করে দেখাতে পারি।
এই যে দেখেন এখানে একটি মাশাআল্লাহ ভালো মানের গাভী গরু লক্ষ্য করা যাচ্ছে। এই যে চাচারা নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম চাচা, কয়টা নিয়ে আসছেন আজকে?
একটাই পুঞ্জি,
একটাই নিয়ে আসছেন না? কত কি চা হচ্ছে এটার দাম?
দাম চাচ্ছি পঁচিশ,
এক লক্ষ পঁচিশ। সুপ্রিয় দর্শক, এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। মাশাআল্লাহ সুন্দর গঠন। পার্টিরা কেমন কি বলতেছে এটার দাম?
পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার,
পাঁচ ছয় এরকম বলতেছে। কেমন কি চাওয়া মানে আইডিয়া হচ্ছে আর কি?
দশ পনেরো হলে বেচবো।
দশ থেকে পনেরো হাজার টাকা হলে বিক্রি করবেন। এই যে দর্শক, দাঁতে কয়টা আছে এটা?
ছয় হাজার।
ছয় দাঁত। এটা বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসা।
ব্যবসার, তাহলে দু টাকা লাভের আশায় নিয়ে আসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, এই যে যেহেতু লাভের আশায় নিয়ে আসা, আপনারা কিন্তু খাস খরিদ্দার কাছ থেকে তার থেকে ব্যাপারীগণের কাছে গরু কেনা অনেকটাই ভালো, কারণ দশ হাজার পাঁচ হাজার লাভ।